চলো চিমকান্দি, তৈরি হও, বেলুনটা উড়িয়ে দাও, চ্যালেঞ্জের জন্য পুরস্কার জিতো। তাহলে কে আগে আসবে? এই বেলুনটা কেটে দেখি কি বের হয়। এদিকে এসো আমার বন্ধু হাতি। এই ওটার উপর একটা স্লিপ আছে, দেখি ওটার উপর কি লেখা আছে। বাহ, দেখো ওটাতে লেখা আছে সারপ্রাইজ বক্স। তো ওটাতে লেখা আছে সারপ্রাইজ বক্স। এটা খুলে আমাকে দেখাও, এটা কি? এটা তোমার সারপ্রাইজ। এখন যাও বেগুন ভর্তা বানাও এবং সবাইকে খাওয়াও। এবার আমারটা দেখো, আমাকে বিমানটা লঞ্চ করতে দাও। আরে ওটার উপর একটা স্লিপ ঝুলছে, খুলে দেখি। গোদরেজ। হ্যাঁ, তোমার জন্য একদম নতুন গোদরেজ। বাহ, আজ থেকে আমি এটাতেই ঘুমাবো। স্পাইডারম্যান কেটে ওকে উড়াতে দাও। ওহ, এটাতেও দেখতে দাও, জল ভর্তি বেলুনের ঝর্ণা, তাই না? কেন উপভোগ করেছি। তুমি চাইলে এই খেলায় যে কাউকে অন্তর্ভুক্ত করতে পারো, তাই আমি এই মজার মেয়েটিকে অন্তর্ভুক্ত করতে চাই। এই প্রতিযোগিতা তোমার জন্য কঠিন হবে। তাহলে বলো, এটা কি বন্ধ নাকি খোলা? খোলা। ওহ না, এটা বন্ধ ছিল। চলো আমাকে মারো। Rock paper scissor. আবার জিতেছে। তুমি এমন একটা মন্ত্র ছুড়েছ, এটা নাও। আবার রক পেপার সিজার খেলো। এবার আমার সরকার। এইমাত্র তুমি অনেক মজা করছিলে, এবার দেখা যাক তুমি কেমন আছো। এটা দেখতে দাও, এটা কি লেখা আছে? শক্তি কাপুরের সাথে চুমু খাও। আর তোমাকে কি শক্তি কাপুরকে চুমু খেতে হবে? আমি এটা মোটেও করতে যাচ্ছি না। দেখো ওর স্লিপে কি লেখা আছে। লেখা আছে ওকে কামান থেকে উড়িয়ে দাও। কেন? এটা মজার। আমি তোমাকে চুমু খাওয়ার জন্য।